হাদিসে বিশেষ করে শাবান মাসের 15 তারিখে অর্থাৎ শবে বরাতের দিন রোজা রাখার কোনো প্রমাণ আছে কি? এ সম্পর্কে সার কথা হলো, শবে বারাতের দিন রোজা রাখা সম্পর্কে হাদিসের ভান্ডারে কেবল দুটি হাদিস বর্ণিত আছে এবং উভয় হাদিস হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত। তবে হাদিস দুটি মওজু, অর্থাৎ জাল হাদিস। আর আমরা জানি জাল হাদিস দ্বারা শরীয়তের কোনো মসলা প্রমাণিত হয় না। শবে বারাআতের রোজা সম্পর্কে প্রথম জাল হাদিস শুআবুল ঈমান লিল বাইহাকির 3841 নম্বর হাদিস। শুআবুল ঈমানের খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 386-তে এই হাদিসটি বর্ণিত আছে। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করার পরে নিজেই লিখেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন এই হাদিসটি মওজু। ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ কিতাবুল মাওজুআতি খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 52-তে লিখেছেন যে হাদিসটি মওজু। হাদিসটিতে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে বারাতের দিন রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 2 বছর রোজা রাখার সওয়াব দান করবেন। বিগত একটি বছর আর আগামী একটি বছর, এই 2 বছর রোজা রাখা সমতুল্য সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন আল্লাহ তাআলা এই বান্দার আমল নামায় লিখে দেবেন। কিন্তু আমরা এটা জানতে পেরেছি হাদিসটি মওজু, সুতরাং এই হাদিসটি মানুষের কাছে প্রচার করা ঠিক নয়। শবে বারাআতের দিন রোজা রাখা সম্পর্কে দ্বিতীয় মওজু হাদিস। হাদিসটি বর্ণিত হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিসটি বর্ণিত আছে সুনান ইবনে মাজার 99 নম্বর পৃষ্ঠায়, সুনান ইবনে মাজার হাদিস নম্বর 1388, এবং এই হাদিসটি মিশকাতুল মাসাবিহ কিতাবে 115 নম্বর পৃষ্ঠায় লেখা আছে। সুনান ইবনে মাজার উদ্ধৃতিতে লেখা আছে। নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফ মিন শাবান যখন আসবে, অর্থাৎ শবে বরাতের দিনে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, শবে বরাতের দিন রাতের বেলা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো আর দিনের বেলা রোজা রাখো। এই হাদিসটি গবেষণা নিরিখে দেখা গেছে মওজু হাদিস, জাল হাদিস। কেননা এই হাদিসের সনদে ইবনে আবি সাবরা নামক একজন রাবি আছেন, যার সম্পর্কে আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাকরিবুত তাহজিব কিতাবে 7973 ক্রমিক নম্বরে লিখেছেন রামাউহু বিল ওয়াজি, হাদিস বেত্তাগণ ইবনে আবি সাবরার দিকে মিথ্যা হাদিস রচনা করার তীর নিক্ষেপ করেছেন। তার মানে ইবনে আবি সাবরার হাদিস মৌজু হয়, জাল হাদিস হয়, সুতরাং এ হাদিসটি মানুষের কাছে প্রচার করা ঠিক নয়। এই জন্যই বিখ্যাত হানাফি মুহাদ্দিস মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মিশকাতুল মাসাবিহ কিতাবের মশহুর ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ কিতাবে এই হাদিসটির ব্যাখ্যা করতে যেয়ে শেষে লিখেছেন, ওয়ালাকিন্নাল হাদিসা লাইসা বিকাউই, এই হাদিসটি মজবুত নয়, সুতরাং মানুষের কাছে এ ধরনের হাদিস প্রচার করা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানুষের সামনে জাল হাদিস প্রচার করা থেকে হেফাজত করুন। যাই হোক, এরপর আমরা আলোচনা করছি শবে বারাআতের দিন রোজা রাখা কি বিদাত নাকি সুন্নাত না মুস্তাহাব, আর এ সম্পর্কে প্রমাণাদি কি আছে না আছে আমরা এ বিষয়ে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ খুব জোর গলায় প্রচার করে বেড়াচ্ছেন শবে বারাআতের দিন রোজা রাখা নাকি বিদাত। পক্ষান্তরে আরেক শ্রেণীর মানুষ আছে, তারা কিছু বাংলা বইপত্রে লিখছেন এবং তারা বলেও থাকেন যে শবে বারাআতের দিন রোজা রাখা সুন্নাত। মনে রাখা দরকার, উভয় শ্রেণীর মানুষ এফরাত এবং তাফরিতের শিকার। শরিয়াতের কোনো বিষয়ে এফরাত তাফরিত ঠিক নয়। এফরাত তাফরিত মানে বাড়াবাড়ি করা কিংবা অযথা কড়াকড়ি করা, উভয়টাই নিন্দনীয়। শবে বরাতের দিন রোজা রাখা সম্পর্কে সঠিক কথা হলো এদিন রোজা রাখাটা মুস্তাহাব। অল মুস্তাহাব মা ইউসাবুল মারু আলা ফেলিহি ওয়া লা ইউলামু আলা তারকিহি। মুস্তাহাব বলতে শবে বারাতের দিন রোজা রাখাটা সওয়াবের কাজ, যদি কেউ এটা রাখে তো সওয়াব পাবে, আর যদি কেউ না রাখে তাহলে কোনো গুনাহ হবে না। আর এটা মুস্তাহাব হওয়ার দুটি দলিল আছে। নম্বর 1, শবে বারাআতের দিনটি শাবান মাসের একটি দিন। আর শাবান মাসে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, সেজন্য শাবান মাসের যে কোনো দিনে রোজা রাখাটা মুস্তাহাব। আর বিশেষ করে যেহেতু শবে বারাআতের দিনটি ফজিলতপূর্ণ দিন, তাই এদিনে রোজা রাখাটা মুস্তাহাব। শবে বারাআতের দিন রোজা রাখা মুস্তাহাব হওয়ার দ্বিতীয় দলিল, আমরা এর আগে জানতে পেরেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন দুটি কারণে। প্রথম কারণ ছিল শাবান মাসে বান্দাদের বাৎসরিক আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ হয়। আর দ্বিতীয় কারণ, এই শাবান মাসে আগামী একটি বছরে যত মানুষ মৃত্যুবরণ করবে সমস্ত মানুষের নামের তালিকা ফেরেশতাদের হাতে সুপুর্দ করা হয়।
এখন লক্ষণীয় বিষয় হলো, এই দুটি কারণ শাবান মাসের 30টি দিনের মধ্যে কোন দিনে সংঘটিত হয়, এটা বিশেষভাবে লক্ষণীয়। এ সম্পর্কে আমরা একটা হাদিস পেয়েছি। হাদিসটি লেখা আছে মিশকাতুল মাসাবিহ কিতাবে 115 নম্বর পৃষ্ঠায়। মিশকাতের লেখক হাদিসটি বর্ণনা করে লিখেছেন, রাওয়াহুল বাইহাকি ফি দাওয়াতিল কবির। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আর দাওয়াতুল কবির নামক কিতাবে এই হাদিসটি বর্ণনা করেছেন। আর দাওয়াতুল কবির নামক কিতাবে খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 145-এ এই হাদিসটি লেখা আছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন, হাল তাদরুন মা হাযিহিল লাইলা, ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বারাআত নামক রজনীতে কি ঘটে না ঘটে এবং এ রাতের কি ফজিলত আছে তোমরা জানো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে এটা জিজ্ঞেস করেছিলেন। তারপরে তিনি বলেছিলেন, আগামী একটি বছরে যত বাচ্চা ভূমিষ্ঠ হবে এবং যত মানুষ মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন শবে বারাত রজনীতে ফেরেশতাদের কাছে তাদের নামের তালিকা সুপর্দ করেন। অনুরূপভাবে এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বান্দাদের বাৎসরিক আমলগুলো পেশ করা হয় এবং আল্লাহর বান্দাদের রেজেক অবতীর্ণ হয় প্রভৃতি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুটি কারণে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, সেই কারণ দুটি সংঘটিত হয় শবে বারাতের দিন। এই হিসাবে শবে বারাতের দিন রোজা রাখাটা মুস্তাহাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিষয়টি উপলব্ধি করার তৌফিক দান করুন। পরিশেষে আমরা আমাদের সম্মানীয় দর্শক বন্ধুদেরকে একটা পরামর্শ দেব। ভালো লাগলে আপনারা পরামর্শটি গ্রহণ করতে পারেন। যেহেতু শাবান মাসের 15 তারিখে অর্থাৎ শবে বারাআতের দিন রোজা রাখা সম্পর্কে মতানৈক্য ঘটেছে, কেউ বলেছেন এটা বিদআত, আবার এক শ্রেণীর মানুষ বলছেন এটা সুন্নাত, আমরা বলেছি এটা মুস্তাহাব। সেজন্য এখানে আমাদের জন্য এমন একটা অপশন আছে যে সুবর্ণ সুযোগটা গ্রহণ করলে আমরা বিতর্ক থেকে বেরিয়ে আসতে পারি। আর মনে রাখবেন, যে সমস্ত মাসআলায় বিতর্ক ঘটে সে সমস্ত মাসআলায় যদি বিতর্ক থেকে বেরিয়ে আসার মতো কোনো সুযোগ থাকে, তাহলে সে সুযোগটি গ্রহণ করা উচিত। এখানে আমরা পরামর্শ দেব শাবান মাসের 13, 14 ও 15 তারিখে আইয়ামে বীজের রোজা রাখা।
আইয়ামে বীজের রোজা বলতে যে কোনো চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখে রোজা রাখা, এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাটি রাখতেন, আর কখনো কখনো সাহাবাদেরকে এই রোজাটি রাখার ওসিয়ত করতেন। যদি আমরা আইয়ামে বীজের 3 দিন শাবান মাসে 13, 14 ও 15 তারিখে রোজা রাখি, তাহলে সুন্নত রোজাও রাখা হলো, শাবান মাসেও রোজা রাখা হলো, আইয়ামে বীজের রোজাও হলো, আবার শবে বরাতের দিন রোজা রাখাও হলো। নিশ্চয়ই এ সম্পর্কে কারো কোনো রকমের বিতর্ক থাকতে পারে না। সহিহ বুখারী খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 266-তে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আইয়ামে বীজের রোজা সম্পর্কে আলোচনা করেছেন। সহিহ বুখারীর অধ্যায় নম্বর 30, পরিচ্ছেদ নম্বর 60, হাদিস নম্বর 1981, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। পরিচ্ছেদের হেডিংয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখেছেন, বাবু সিয়ামিল বীজ সালাসা আশরাতা ওয়া আরবা আশরাতা ওয়া খামসা আশরা। চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখে আইয়ামে বীজের রোজা রাখার বিবরণ। তারপর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা আন্নাহু ক্বাল আওসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসালাস সিয়ামি সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর ওয়া রাকাআতাই দুহা ওয়া আন উতিরা ক্বাবলা আন আনাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি জিনিসের ওসিয়ত করেছিলেন। নম্বর 1, তিনি প্রত্যেক মাসে আইয়ামে বীজের তিনটি রোজা রাখার ওসিয়ত করেছিলেন। নম্বর 2, তিনি 2 রাকাত সালাতুদ দোহা পড়ার ওসিয়ত করেছিলেন। সালাতুদ দোহা বলতে যেটাকে আমরা বলি ইশরাকের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত ইশরাকের নামাজ সালাতুদ দোহা পড়ার ওসিয়ত করেছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর তৃতীয় ওসিয়ত করেছিলেন ঘুমানোর আগে বেতের নামাজ পড়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওসিয়তের উপর আমল করার তৌফিক দান করুন। সম্মানীয় দর্শক মণ্ডলী, পরিশেষে স্মরণ করিয়ে দিই, আমরা গত বছর শাবান মাস উপলক্ষে বেশ কয়েকটি অডিও আমাদের আবে হায়াত মিডিয়াতে আপলোড করেছিলাম। যারা শবে বরাতকে কেন্দ্র করে বেশ কিছু বিদাতের আশ্রয় নিয়েছেন, তাদেরকে সামনে রেখে আমরা একটা অডিও আপলোড করেছিলাম, যার হেডিংয়ে লেখা আছে শবে বরাত সম্পর্কে একগুচ্ছ বিদআত।
আর দ্বিতীয় একটা অডিও আমরা আপলোড করেছিলাম তাদেরকে লক্ষ্য করে, যারা শবে বরাতের কোনো ফজিলত মানতে চান না এবং শবে বরাতকেই অস্বীকার করেন। এ সম্পর্কে আমরা যে অডিও আপলোড করেছিলাম তার হেডিংয়ে লেখা আছে, শবে বরাতের ফজিলতে দুটি সহি হাদিস। আমি আবেদন করব, সুযোগ হলে আমাদের অডিও দুটি আপনারা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সরাসরিয়াতের উপরে, কোরআন ও সুন্নাহর উপরে যথাযথ আমল করার তৌফিক এনায়েত করুন। আজ এ পর্যন্তই। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله على النبي الأمي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.